পশ্চিমবঙ্গের সকল আয়ূষ মিত্র প্রকল্পের ছাত্রছাত্রীকে জানাই আরও একবার স্বাগতম। আশা করছি তোমরা ভালো রয়েছো এবং তোমরা নিয়মিত ক্লাস এবং প্র্যাকটিস সেট আগের যেগুলো করানো হয়েছে সেগুলো তোমরা ফলো করছো। তো দেখো, তোমাদের একটা নতুন প্র্যাকটিস সেট নিয়ে এসেছি, সম্পূর্ণ নতুন প্রশ্ন নিয়ে। তো তোমরা কিন্তু এগুলো প্র্যাকটিস করতে থাকো। তো দেখো, সর্বপ্রথম যে প্রশ্নটা রয়েছে সেই প্রশ্নটার দিকে চলে যাই। দেখো এখানে যে ম্যালিগন্যান্ট টিউমার, আমরা জানি কি ম্যালিগন্যান্ট টিউমার সম্পর্কে আমরা পড়েছি। তো এই কোষে কোন প্রক্রিয়াটি অতিরিক্তভাবে বেড়ে যায়? তো ম্যালিগন্যান্ট টিউমার কোষে যে প্রক্রিয়াটি বেড়ে যায় অতিরিক্তভাবে সেটি হচ্ছে কি অ্যানজিওজেনেসিস। তো অ্যানজিওজেনেসিস হয়ে যাচ্ছে তোমাদের এই এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর। তো এটা দেখে নাও, এটা হয়ে যাবে অ্যানজিওজেনেসিস। এটা সম্পূর্ণ নতুন প্রশ্নের প্র্যাকটিস সেট। তো সম্পূর্ণ তোমরা প্র্যাকটিস সেটটা দেখবে সব নতুন নতুন প্রশ্ন শেখার জন্য। দুই নম্বর প্রশ্ন দেখো, ইউসিনোফিলিয়া রোগে কোন ইমিউন প্রতিক্রিয়াটি প্রথম সক্রিয় হয়? তো ইউসিনোফিলিয়া রোগে কোন ইমিউন বা যে তোমাদের ইমিউনিটি সিস্টেমের যে প্রতিক্রিয়াটি সেটি প্রথম সক্রিয় হয় সেটি হচ্ছে কি আইজিই মেডিয়েটেড রেসপন্স। তো আইজিই মেডিয়েটেড রেসপন্স কিন্তু সর্বপ্রথম তোমাদের সক্রিয় বা অ্যাক্টিভ হয়। তারপরে আমরা চলে যাব আমাদের তিন নম্বর প্রশ্নে। দেখো যে লিভার ফিব্রোসিসের প্রাথমিক ধাপ কোনটি? তো লিভার ফিব্রোসিসের প্রাথমিক ধাপ কোনটি? তো দেখো এখানে চারটি অপশান রয়েছে, তার মধ্যে হবে স্টেলেট সেল অ্যাক্টিভেশন। তো স্টেলেট সেল অ্যাক্টিভেশন হচ্ছে তোমাদের লিভার ফিব্রোসিসের প্রাথমিক ধাপ। তো অবশ্যই প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু গুরুত্বপূর্ণ, তো তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সব কিছু দেখো। কিডনির কোন অংশে সর্বাধিক পুনর্শোষণ হয়? তো কিডনির যে অংশে সর্বাধিক পুনর্শোষণ হয় সেটি কি? সেটি হচ্ছে তোমাদের প্রক্সিমাল কনভলিউটেড টিউবিউল। তো কনভলিউটেড টিউবিউলের তোমাদের কিন্তু পুনর্শোষণ হয় সর্বাধিক, তো অর্থাৎ পিসিটি, এটাকে এক কথায় পিসিটি বলা হয়। তারপরে দেখব পাঁচ নম্বর প্রশ্ন। দেখো, অ্যাস্থমাতে ব্রঙ্কোকনস্ট্রিকশন সরাসরি কোন উপাদানের কারণে হয়? তো ব্রঙ্কো কনস্ট্রিকশন সরাসরি কোন অংশ উপাদানের কারণে হয়? এটি কি হয়ে যাবে? চারটি অপশন হিস্টামিন, অ্যালবুমিন, পটাশিয়াম না আয়রন। তো দেখো এটি হয়ে যাবে তোমাদের অপশানে হিস্টামিন। হিস্টামিনের কারণেই কিন্তু সরাসরি তোমাদের উপাদানের কারণে হয়, এটি হচ্ছে হিস্টামিন। ছয় নম্বর প্রশ্নের দিকে চলে যায়। দেখো যে ডায়াবেটিস মেলিটাস রোগে কোষ কেন গ্লুকোজ দিতে পারে না? তো কোষ কেন গ্লুকোজ নিতে পারে না এই ডায়াবেটিস মেলিটাস হলে? তো এটি কী হবে? ইনসুলিন ইনসুলিন রেজিস্ট্যান্স। তো এটি ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে কিন্তু রোগে কোষ কোনো গ্লুকোজ নিতে পারে না। তারপরে পরবর্তী প্রশ্ন সাত নম্বর প্রশ্ন দেখে নেব, tumour suppressor gene T P fifty three এর প্রধান কাজ কী? তো এটি কী কাজ করে? ডিএনএ ড্যামেজ রিপেয়ার করে, ব্লাড ফরমেশন করে, এনজাইম সিক্রেশন বৃদ্ধি করে না এনার্জি প্রোডাকশন করে? তো দেখো এই টিপি ফিফটি থ্রি এর প্রধান কাজ হচ্ছে ডিএনএ ড্যামেজ রিপেয়ার, অর্থাৎ যে ডিএনএ ধ্বংস হয়ে গেছে সেটা রিপেয়ার করতে কাজ করে এই টিপি ফিফটি থ্রি জিন। তারপরে আট নম্বর প্রশ্ন, ক্রনিক কিডনি ডিজিজের কোন হরমোনের উপাদান কমে যায়? তো ক্রনিক কিডনি ডিজিজে যে হরমোনের উপাদান কমে যায় সেটি কি? সেটি হয়ে যাবে তোমাদের ইরিথ্রোপয়েটিন। তো ইরিথ্রোপয়েটিন হরমোনের উপাদান কিন্তু কমে যায়। পরবর্তী প্রশ্ন দেখব নয় নম্বর প্রশ্ন, লিভার সিরোসিসের কোন কোষের সংখ্যা দ্রুত বাড়ে? তো লিভার সিরোসিস হলে কিন্তু ফিব্রোব্লাস্ট কোষের সংখ্যা তোমাদের দ্রুত বেড়ে যায়, এর ফলে কিন্তু লিভার সিরোসিস হয়। তারপরে দেখব পরবর্তী প্রশ্ন দশ নম্বর প্রশ্ন, রুমাটয়েড আর্থ্রাইটিস কোন ধরনের রোগ? এটি কিন্তু এই প্রশ্নটা কিন্তু তোমাদের আগে হয়েছে। তো রুমাটয়েড আর্থ্রাইটিস তোমাদের যে ধরনের রোগ সেটা হচ্ছে অটো ইমিউন, অটো ইমিউন টাইপের রোগ হচ্ছে এই রুমাটয়েড আর্থ্রাইটিস। আর্থ্রাইটিস বিষয়টা হচ্ছে যে জয়েন্টের প্রদাহ, আশা করছি তোমাদের মনে আছে। এগারো নম্বর প্রশ্ন দেখো, স্কিন একজিমাতে কোন সাইকো সাইটোকাইন বৃদ্ধি পায়? তো স্কিন একজিমাতে কোন সাইটোকাইন বৃদ্ধি পায়? তো এটি হয়ে যাবে আইএল ফোর। তোমরা কিন্তু অপশানগুলো অবশ্যই মাথায় রাখবে, এটা হয়ে যাবে তোমাদের আইএল ফোর। পরবর্তী প্রশ্ন বারো, দেখো হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ কারণ কি? তো হার্ট অ্যাটাকের সবচেয়ে সাধারণ কারণ হচ্ছে করোনারি আর্টারি ব্লকেজ, অর্থাৎ করোনারি যে ধমনী রয়েছে তার মধ্যে ব্লকেজ সৃষ্টি হয়, অর্থাৎ রক্তের প্রবাহী প্রবাহ পথ বন্ধ হয়ে যায়, যার ফলে হার্ট অ্যাটাক প্রধানত সৃষ্টি হয়। পরবর্তী প্রশ্ন তেরো দেখো, টিউমার মেটাস্ট্যাটিসের সময় কোন প্রক্রিয়াটি ঘটে? তো টিউমার মেটাস্ট্যাটিসের সময় যে প্রক্রিয়াটি ঘটে সেটা কি? বেসমেন্ট মেমব্রেন ভেঙে যাওয়া। তো এটি হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর, অর্থাৎ বেসমেন্ট মেমব্রেন বা পর্দা ভেঙে যাওয়ার কারণেই কিন্তু টিউমার মেটাস্টেসিস প্রক্রিয়ায় ঘটে। তারপরে আমরা কি চোদ্দ নম্বর প্রশ্ন দেখব, ইউসিনোফিলিয়া কোন পরজীবী সংক্রমণে সবচেয়ে বেশি দেখা যায়? তো দেখো ইউসিনোফিলিয়া যে পরজীবী সংক্রমণে সবচেয়ে বেশি দেখা যায় সেটি হচ্ছে হুক ওয়ার্ম। হুক ওয়ার্মের কারণে, ওয়ার্ম মানে হচ্ছে তোমাদের কৃমি, তো এই হুক ওয়ার্মের কারণেই কিন্তু সবথেকে বেশি দেখা যায়। তারপরে পনেরো নম্বর প্রশ্ন, ডায়াবেটিসের জটিলতায় নিউরোপ্যাথি হয় কেন? তো ডায়াবেটিসের জটিলতায় নিউরোপ্যাথি হয় কেন? এটি হয়ে যাবে গ্লুকোজ নার্ভ সেত ক্ষতিগ্রস্ত হয়। তো গ্লুকোজ না গ্লুকোজ নার্ভ সেত ক্ষতিগ্রস্ত হয়, ক্ষতিগ্রস্ত করে, যার ফলে কিন্তু নিউরোপ্যাথি হয়। ষোলো নম্বর প্রশ্ন দেখে নেবো, দেখো কিডনি ফেলিওরে রক্তে কোন উপাদান সবচেয়ে বেশি জমে? তো কিডনি ফেলিওর হলে রক্তে কি জমে? ক্রিয়েটিনিন। অপশন এ ক্রিয়েটিনিন হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। তারপরে সতেরো নম্বর প্রশ্ন দেখব, হেপাটাইটিস বি কোন কোষে আক্রমণ করে? তো দেখো হেপাটাইটিস বি কিন্তু হেপাটোসাইট কোষে আক্রমণ করে, তো অপশন এ হেপাটোসাইট হয়ে যাবে তোমাদের সঠিক উত্তর। তারপরে দেখব পরবর্তী প্রশ্ন আঠেরো, অ্যাস্থমা রোগীর জরুরি ত্রাণ ওষুধ কোনটি? তো অ্যাস্থমা রোগীর জরুরি এমার্জেন্সি ত্রাণ ওষুধ কোনটি? এটি হয়ে যাবে short acting beta two agonist, এটা হয়ে যাবে অপশন এ সঠিক উত্তর। তারপরে দেখে নেব পরবর্তী প্রশ্ন উনিশ, আর্থ্রাইটিসে সাইনোভিয়াল ফ্লুইডের কি পরিবর্তন হয়? তো দেখো আর্থ্রাইটিসে সাইনোভিয়াল ফ্লুইড যেটা রয়েছে, অর্থাৎ জয়েন্টের যে লিকুইডটা থাকে সেটা কি হয়ে যায়? ঘন হয়ে যায়। অপশন এ ঘন হয়ে যায়। এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে কুড়ি নম্বর প্রশ্ন, টিউমার কোষে টেলোমারসেস কেন সক্রিয় থাকে? তো টেলোমেরেস কেন সক্রিয় থাকে? এটি কি হয়ে যাবে? কোষকে অমর রাখতে। তো টেলোমারেস সক্রিয় থাকে তোমাদের কোষকে অমর রাখার জন্য।
তারপরে একুশ নম্বর দেখো, লিভার ডায়াসিস ডিজিজে অ্যাস্টেরিসিস দেখা যায় কেন? তো এটি হয়ে যাবে high ammonia level, ammonia level high high থাকার কারণেই কিন্তু এটি দেখা যায়। তারপরে এ বাইশ নম্বর দেখো, ইওসিনোফিলিয়া কোন হরমোনের অতিরিক্ততায় হতে পারে? তো যে হরমোনের অতিরিক্ততায় হতে পারে এটি হচ্ছে এসিটিএইচ, অর্থাৎ অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তেইশ নম্বর প্রশ্ন, কিডনি স্টোনের কোনটি সবচেয়ে সাধারণ? তো কিডনি স্টোনের সাধারণ হচ্ছে তোমাদের ক্যালসিয়াম অক্সালেট, ক্যালসিয়াম অক্সালেট হচ্ছে কিডনি স্টোনের সাধারণ উপাদান, অর্থাৎ একক বলা যেতে পারে। চব্বিশ নম্বর দেখব, হার্ট ফেলিওরে কোন হরমোন বাড়ে? তো দেখো হার্ট ফেলিওরে কিন্তু এএনপি হরমোন বৃদ্ধি পায়। পঁচিশ নম্বর শেষ প্রশ্ন, আয়ুর্বেদ মতে টিউমার জাতীয় রোগ সৃষ্টি হয় কোন দোষের বিকৃতিতে? তো দেখো টিউমার রোগ সৃষ্টি হয় বাত, পিত্ত ও কফ এই তিন দোষের বিকৃতির কারণে। তো এই ছিল তোমাদের পঁচিশটা প্রশ্নের প্র্যাকটিস সেট, অর্থাৎ নতুন প্রশ্নের প্র্যাকটিস সেট। অবশ্যই তোমরা জানাবে প্র্যাকটিস সেটটা তোমাদের কেমন লেগেছে। আর যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস, ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।